জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো পিরিয়ডের রক্ত দিয়ে অবাধ্য স্বামীকে বশে বশীভূত করার একদম সহজ উপায়। না মন্ত্র না যন্ত্র, কিছুই লাগবে না। যে স্বামী খুব বদ মেজাজি, রাগী, জেদি, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, সেই স্বামী আপনার প্রেমে পাগল হয়ে উঠবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য। তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, দেখলে ছাগল না দেখলে পাগল। হয়তো আপনাদের একটা সময় মধুর সম্পর্ক ছিল, বিয়ের কয়েক মাস বা কয়েক বছর, আজকে হঠাৎ আপনাকে পাত্তা দেয় না, আগের মতো ভালোবাসে না, সংসারে অল্প কথায় অশান্তি। আপনি আর আপনার স্বামী ভালো কথা বলছেন, নিজেদের মধ্যে নিজেদের ঝগড়া লেগে যাচ্ছে, বিচ্ছেদ হয়ে যাচ্ছে সম্পর্কটা, দিনের দিন দূরত্ব বেড়ে যাচ্ছে। দর্শক বন্ধু, কারণ কি আপনার স্বামী কোনো নারীর প্রেমে পাগল বা আপনার পরিবারের কেউ বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে, কোনো তন্ত্রক্রিয়া করে রেখেছে, কিন্তু সংসারটাকে আর আগের মতো করতে পারছেন না, স্বামীর ভালোবাসা পাচ্ছেন না, স্বামী সংসারে অর্থ দিচ্ছে না, সন্তানের দিকে কোনো টান নেই এবং আপনার দিকে কোনো টান নেই, আপনার উপরে অত্যাচার করে, মারধর করে, আগে যেরকম ভালোবাসতো সেরকম ভালোবাসে না। আপনি মারাত্মকভাবে দিনের পর দিন কষ্ট পাচ্ছেন। দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে কোনো মন বসছে না, কারোর কথা ভালো লাগছে না। কারণ কি দর্শক বন্ধু, আপনার মনে শান্তি নেই, শান্তিটি উড়ে গেছে। একটাই কারণ, আপনার স্বামী আপনার কথা একদম শোনে না, আগের মতোভাবে ভালোবাসে না। আজকের এই ভিডিওতে দর্শক বন্ধু, পিরিয়ডের রক্ত দিয়ে না মন্ত্র না যন্ত্র একটি ক্রিয়া করতে বলবো। এই ক্রিয়াটি করুন, আপনার স্বামী যত রাগী হোক, জেদি হোক, বদমেজাজি হোক, আপনার প্রেমে পাগল হতে হবে, আপনার কথায় উঠবে বসবে। যে একটা সময় আপনার কথা সহ্য করতে পারছিল না, ঠিক বিয়ের কয়েক মাস যে মধুর সম্পর্ক ছিল, ঠিক তেমনই আবারও আপনাদের মধ্যে মধুর সম্পর্ক হবে। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে বশীকরণ ক্রিয়াটি আপনি করতে যদি চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন যে পিরিয়ডের রক্ত দিয়ে কিভাবে নিজের স্বামীকে কাছে টানা যায় এবং তার ভালোবাসা পাওয়া যায়। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার চেয়েছেন যোগাযোগ করার জন্য। আজকের এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, যাতে আপনারা যে কোনো সমস্যা নিয়ে বা এই ভিডিওর কিছু বুঝতে যদি সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আপনাদের সমস্যার সমাধান আমি জানাবো। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে পিরিয়ডের রক্ত এবং কি কি জিনিস দিয়ে স্বামীকে কাছে টানা যায় এবং ভালোবাসা পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, পিরিয়ডের তৃতীয় দিনের রক্ত আপনাকে লাগবে এবং দু কপি ফটো লাগবে আর খাঁটি মধু লাগবে। না কোনো দিন, না শনিবার না মঙ্গলবার। কারণ কি দর্শক বন্ধু, পিরিয়ড কোনো দিন দেখে সময় দেখে আসে না। ঠিক তৃতীয় তৃতীয় দিন আপনাকে এই কাজটি করতে হবে। মনে করুন আজকে হলো, আজকের দিন বাদ দেবেন, কালকের দিন, তার পরের দিন আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। একটি নির্দিষ্ট সময় আছে, সেই নির্দিষ্ট সময় আমি আপনাদেরকে জানাবো। ঠিক আপনাকে দু কপি ফটোর পরে আপনার আপনার নাম লিখবেন সর্বপ্রথম, প্লাস দেবেন, তারপরে আপনার স্বামীর নাম লিখবেন। যদি আপনার নাম প্রিয়া হয় তো সর্বপ্রথম আপনার নাম লিখলেন, প্লাস দিলেন, আপনার স্বামীর নাম শুভজিৎ লিখলেন এবং তার নিচে আপনার যে মনোকামনা সেই মনোকামনাটা লিখবেন এবং আপনার স্বামীর নাম দিয়ে অমুক জানি আমার বশে বশীভূত হয়। ঠিক এরকমই দর্শক বন্ধু, দুটো ফটোর উপরেই আপনার ছবি এবং আপনার স্বামীর ছবির উপরে একই রকমভাবে আপনি লাল পেন দিয়ে লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু, পিরিয়ডের রক্ত এবং মধু দিয়ে ছবি দিয়ে কিভাবে কাজ করতে হবে সম্পূর্ণ সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তাহলে চলুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি জানা যাক, eight one five triple nine one eight nine four. আবারও দর্শক বন্ধু, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলছি, eight one five triple nine one eight nine four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যা নিয়ে। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। যদি আপনার মতন তাদেরও কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছে না, আজকের আমার এই ভিডিওতে তার সমস্যার সমাধান হবে আর আপনার একটা শেয়ারে আমি আরও এগিয়ে যেতে পারবো। যদি ভালো লাগে দর্শক বন্ধু, অবশ্যই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে দেবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো কোন টাইমটি আপনাকে করতে হবে। ঠিক রাত আটটার থেকে রাত দশটার মধ্যে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। ভালো করে মনে করবেন যে রাত আটটার থেকে রাত দশটার মধ্যে এই মধুর মধ্যে আপনাকে যেভাবে ফটোর পরে নাম লিখতে বললাম, ঠিক মধুর মধ্যে ফটো দুটো ঢুকিয়ে দেবেন আর তিন ফোঁটা পিরিয়ডের রক্ত ওর মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, আপনাকে কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে তিন রাস্তার মোড়ে। সেখানে আপনাকে গিয়ে পুঁতে দিতে হবে ওই শিশিটিকে, পুঁতে দিয়ে আপনাকে চলে আসতে হবে। সর্বপ্রথম আপনাকে মনে রাখতে হবে দর্শক বন্ধু, আপনি যখন ওই মধুর শিশিটিকে নিয়ে যাবেন কারোর সাথে কথা বলতে পারবেন না এবং আপনার স্বামীর ফেসটাকে তিনবার মনে করে নেবেন। নেয়ার পরে তার কথা ভাবতে ভাবতে আপনাকে দর্শক বন্ধু চলে যেতে হবে তিন রাস্তার মোড়ে। আর আসার সময়ও দর্শক বন্ধু আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না।
এইটুকু আপনাকে মনে রাখতে হবে। তাহলেই আপনার স্বামী যত রাগী হোক, জেদি হোক, অহংকারী হোক বা বদমেজাজি হোক বা কোনো নারীর দিকে যদি টান থাকে, সেই কেটে আপনার ভালোবাসায় আবার পরিণত হবে, আপনাকে মারাত্মকভাবে ভালোবাসবে, আপনার কথায় উঠবে বসবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার এই ভিডিওতে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।